তো হাত পাড়তেই হয় নাকি তো হাতে লাগছে তো হ্যাঁ তো এটা বলছিলাম আমি এত তাড়াতাড়ি কি করে মরবো বলুন ডাক্তারবাবু এই যে আমার এই খিটখিল গুলো বাবু যখন বুড়ো হয়ে যাবে তখন কে দেখবে তখন তো বুড়িটাকেই দেখতে হবে নাকি হ্যাঁ আমি মানছি আমি মানছি যে আমাদের ছটা ছেলে নটা মেয়ে হবে কি ডাক্তারবাবু তাও তো বড় হবে তাদের নিজের নিজের সংসার থাকবে তারাও তো সে ব্যস্ত হয়ে যাবে তখন তখন তো এই বুড়িটাকেই বুড়োটাকে দেখতে হবে নাকি গোটা ছেলে মেয়ে ছটা ছটা ছেলে নটা হলো আপনি কিছু ভাবুন না ভাবুন আমাকে তো আমাদের প্ল্যানিংটা করতে হবে নাকি হ্যাঁ দেখি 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 ভালোই হলো ফাঁকে আমার আপনাকে কথাটা বলা হয়ে গেলো ঠিক আছে তাই না দেখি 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 ভাগ্য খারাপ হলে তবেই এটা হয় জানো তো বেশি না হলে তো নিজের প্রেমিক কিনা নিজেরই দিদির পর না না এত কষ্ট এত কষ্ট শক্তি সহ্য করা যায় না মেনে নেওয়া যায় না জিনিস মেনে নেওয়া যায় না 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 এরা কোনো প্রমাণ পায়নি পেতে পারে না কোথা থেকে কি প্রমাণ পাবে এরা আমার আর আকাশের ব্যাপারে এরা আমাকে বাজিয়ে দেখতে চাইছে আমার মুখ থেকে বলিয়ে নিতে চাইছে নাকি এরা ভয় পাস না তারা তোকে সামলাতেই হবে যে করেই হোক এই পরিস্থিতি তোকে সামলাতেই হবে একদম ভাবাবে না কে গো তারা তুমি এভাবে চুপ করে রইলে কেন অন্তত এটুকু তো বলো যে তোমার কষ্টটা আমরা ঠিকঠাক বুঝেছি কিনা না বোঝে মানে শইল এতক্ষণ যা বললো সব ভুল একশো ভুল আপনারা যা মনে হচ্ছে তাই বলে যাচ্ছে আপনারা কি পাগল হয়ে গেছে নাকি গরমে আপনাদের মাথা ঠায় গেছে আমরা কিন্তু সব জানি তারা তুমি যতই ব্যাপারটা লুকোনোর চেষ্টা করো না কেন আর কিন্তু ব্যাপারটা লুকিয়ে নেই শোনো আমি সেদিনই তোমাকে ধরিয়ে দিতাম নেহাত নীলের জন্য তুমি বেঁচে গেছি আপনার সেদিনের কথা মনে আছে তো হ্যাঁ অবশ্যই মনে আছে পরিষ্কার মনে আছে না মানে আপনাকে যেটা তো মনে হচ্ছে না যে মনে আছে সেদিন মার খেয়ে বোধ হয় আপনার হাস মেটেনি আরেকবার মার খেতে ইচ্ছে করছে বুঝি এটা সবাই মিলে তা দিদির সঙ্গে কি করতে চাইছে এসব বাজে কথা বলছে কেন ওইটুকু লিটল স্টার সে আবার ধমক দিচ্ছে আমাকে সাহস এবার মুখ্য মস্তখানা ছাড়ব দেখি তার থেকে কিভাবে বাঁচে এই যে লিটল স্টার আমরা এখানে যা বলছি না একদম ঠিক বলছি কারণ তার প্রমাণ আমাদের হাতে আছে একটু একটু করে প্রমাণটা ছাড়ি তবে হ্যাঁ এর কাছে আবার কি প্রমাণ এলো প্রথম হচ্ছে সেদিন রাধা গোবিন্দ মন্দিরে তোমাকে আর নীলকে আমি নিজের চোখে দেখেছি তুমি নীলের পেছন পেছন দৌড়চ্ছিলে আকাশ শোনো আকাশ শোনো ঠিক বলিনি তোমার নীলের মধ্যে কি কথা হয়েছিল সেটা কিন্তু পুরোহিত শুনেছি তাকে বাড়িতে এনে একটু চাপ দিলে সব কিন্তু উগড়ে দেবে হ্যাঁ ডাকবো তাকে বাড়িতে আমাকে তো এখনো এখানকার লোক এত আজকে ভয় ভয়ায় একটু কোড়কে দিলে না সব বুন করে দেবে হুম মাশিবা মাশিবা কি ডাকছি তার দিকে সাহায্য করতে হবে যাই আমি বড় আমকি গিয়ে ডেকে আনো ও চোরের মায়ের বড় গলা তা বড় গলা করে বিজয়কে ডাকছো কেন শুনি নালিশ করবে বুঝি বিজয়া মাঠানের কাছে আমাদের বিরুদ্ধে সেটা করলে সবচেয়ে বড় ভুল করবে তুমি তাতে ক্ষতি হবে তোমার এবং তোমার সোনমে আমাদের নামে নালিশ করে কোনো লাভ হবে না আমাদের নামে নালিশ করতে গেলে আজই দুই বোনের জীবন একেবারে ছাড়খাড় করে দেব মন্দিরের পুরোহিতকে ডাকার দরকার নেই শুধু নয়নতারাকে এখানে ডাকবো তখনই সে বলে দেবে সে আসল না নকল তো তাহলে নয়ন নয়নতারাকে ও এসে বলো কথাগুলো এখানে কি হয়েছে কি হ্যাঁ মেয়েটাকে ঘিরে ধরে এখানে কি কাণ্ড ঘটনা হচ্ছে কিরা মাঝখানে সামনে নয়নতারাকে ডেকে আনবি না তো নয়নতারা যদি সত্যি কথাগুলো বলে দেয় সেদিনের চটটা বোধহয় বেশি জোরে হয়নি মাঠে তাই রিন্টু বাবুর আস আর মন্টু বাবু তো পালিয়ে গেছিলেন তাই চটটা খাওয়া হয়নি কি আজ আরেকবার এক রাউন্ড হবে নাকি কি বলতে চাইছো বলো তো রিন্টু কি আবার সেই একই কথা হ্যাঁ তবে এবার একা নয় ওনারা সবাই মিলে প্রমাণ করার চেষ্টা করছেন যে আমি জামাইবাবুর আগের গার্লফ্রেন্ড বড় আর রাগ পরে করবে আগে নয়ন তারাকে এখানে আনি সে এসে বলুক কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সে আবার কি বলবো চইল যা তোকে ডেকে নিয়ে যেত হচ্ছে কি বাড়িতে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না বুঝবে বুঝবে বিজয়া আজই সব বুঝবে আর বোধহয় বাঁচানো গেল না আজই সবার সামনে মিস্ত্রি তোর বোন তোর বোন বোধহয় সামাল দিতে পারলো না রে

কেন ডাক্তার বাবু এবারে তো আমি বলিনি যে আমি জিনিসপত্র ভাঙচুর করব তাই না তাই না হ্যালো হ্যাঁ বৌদিদি আমি জোনাকি মায়ের ঘর থেকে মায়ের ফোন থেকে তোমায় ফোন করছি তোমরা নেই আর সেই সুযোগে জানো মারা না তাদেরকে ছেকে ধরেছে সে কি ওরা বলছে তাদের নাকি নীলদাতার গার্লফ্রেন্ড আরও কী সব বলছে ডাক্তারবাবু আপনি আমার সাথে তখন থেকে গল্প করে আছেন কেন কি হয়েছে আমার কোনো কাজ নেই আমি এত দূর থেকে ঠেঙে ঠেঙে এসেছি আপনার সাথে খোঁজ গল্প ডাক্তারবাবু আপনি গল্প করছেন কেন আমার সঙ্গে তখন থেকে আপনি তো চুপ আর কোনো কথা বলবেন না আমার ব্যান্ডেজ থেকে কাটবে আমাদের পাড়া সুবোধ দেবে কই কাজি কই শিগগিরি কাজি আনুন কাজি আনুন সিস্টার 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 হঠাৎ হলো কি ড্রামা কই ওই তো এসে গেছে এসো এসো নয়ন তারা আমরা তো তোমার জন্যই অপেক্ষা করছি গো যদিও আমি বলেছি কিন্তু কেউ বিশ্বাসই করছে না তুমি নিজের মুখে বলে দাও তো তুমি নীলের আসল গার্লফ্রেন্ড নও সাজানো কি হলো নয়নতারা তারা পিসিমা এসব কি বলছেন তুমি নীলের সেই গার্লফ্রেন্ড তারা নও এবার আসল সত্যিটা বিজয়ের সামনে আসবে আজ সন্ধ্যা গেল ভয় নেই নয়ন্তরা ভয় নেই যা সত্যি সেটা তুমি ভয় না করে সবার সামনে বলে দাও কেউ তোমাকে কিছু বলবে না ও গড মানে আপনারা ঠিক আমাকে দিয়ে কি বলাতে চাইছেন একটু ক্লিয়ারলি বলুন প্লিজ ওই যে তুমি ডকল তারা সেই কথা আমি আসল তারা নই মানে